ইনসান হচ্ছে আশরাফুল মখলুকাত যার অর্থ হচ্ছে সৃষ্টির সেরা বোধ বুদ্ধি সম্পন্ন আমরা আমরা আমাদের চোখ দিয়ে দেখতে অনুভব করতে পারি বিবেক দিয়ে চিন্তা করতে পারি যেটা অন্য জীব পারে না আর সে কারণে তারা নিচু স্তরের অতএব আমরা সকল জীবের মধ্য থেকে সৃষ্টির সেরা জীব কিন্তু আমরা তো জানি আমুন সবার থেকে সেরা আমুন তো পাথরের তৈরি সেটা একজন শিল্পী তৈরি করেছে অতএব এটা তো বোঝাই যাচ্ছে যে আমুনকে যে তৈরি করেছে সে তার থেকে সেরা নয় অর্থাৎ হস্তনির্মিত কোনো কিছুই তার শিল্পীর থেকে সেরা নয় আপনার খোদাকে দেখা যায় খোদাতলা তো দৃষ্টিসীমানার ঊর্ধ্বে অতএব তাকে দেখা যাওয়া উচিত নয় সে একজন বিজ্ঞ ও প্রজ্ঞাবান শিক্ষকের গুণাবলী সম্পন্ন কে বিশ্বাস করবে কিছুদিন আগেও সে একটা আদুরে বালক ছিল এখন সে রাজমহলের সকল কাজের কাজই তুমি কি ইউজারসিফের বেড়ে ওঠা ও উন্নতিতে সন্তুষ্ট নাও না না আমার দৃষ্টিতে সে খুবই যোগ্য সে একজন বিজ্ঞ জ্ঞানী যুবক আমি সব বিষয়ে ইউজারসিফ সাথে সলা পরামর্শ করি এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত হইনি আমি তার জন্য ভীষণ ভয় পাচ্ছি উচিত ছিল লক্ষ্য রাখা যাতে ইউজারশিপ সকলের সামনে হাজির না হয় ইউজারশিপ অত্যন্ত সুদর্শন মিশরের নারীরা তাদের কামনা বাসনা দিয়ে তাকে ফাঁদে ফেলতে পারে এটি স্বভাবগত একজন সুদর্শন চেহারার অধিকারী যুবককে প্রত্যেক নারী চাইবে আকৃষ্ট করতে যদি তার রাজমহলের বাইরে যাতায়াতের অনুমতি থাকত তবে এতদিনে হাত ছাড়া হয়ে যেত জনাব ইউজার জনাব হানিফার অবস্থা ভালো নয় জলদি করে রুদামুনকে খবর দাও বাচ্চারা তোমরা এখানে বসে থাকো আমি জলদি ফিরবো আপনি এখন কেমন আছেন আমার পুত্র সিফ চিন্তিত ছিলাম তোমাকে না দেখে মারা যাব এখন আমি অনেক খুশি জনাব তত্ত্বাবধায়ক এসব কি বলছেন আপনি আপনি সুস্থ হয়ে যাবেন খুব দ্রুতই ভালো হয়ে যাবেন একটু চুপ করুন যতক্ষণ সময় আছে আমার কথাগুলো বলি আমার পুত্র ইউজার তুমি রাজমহলের সকল বিষয়ে অবগত এবং সকলের চাইতে উত্তমভাবে এটি পরিচালনা করতে পারবে তুমি রাজমহলে বসবাসের মধ্যে কল্যাণ নিয়ে এসেছ আমার অনুপস্থিতিতেও তুমি সকলকে ভালোবাসবে সকলে তোমাকেও ভালোবাসবে তুমি এই জায়গাটি সঠিকভাবে পরিচালনা করবে নিশ্চয়ই আপনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠবেন আর অবশ্যই আপনার উপস্থিতিতে নিয়ামত সফল কাম হবে কি ব্যাপার তোমার কি হলো হানিফার আমাদের রাজমহলের তত্ত্বাবধায়কের অবস্থা এখন কেমন জনাব প্রতিভার অভিনন্দন কারণে যে শেষ মুহূর্তে আপনার সংকেত দেখা হচ্ছে রাজমহলের উদীবাসিকন ইউজারসিফ কে পছন্দ করে আর নিসন্দেহে তার ফরমানের প্রতি অনুগত পোষণ করবে আমি আশা করব যে ইওজারসিফের বয়স কম হলেও তোমার জায়গায় আমি তাকেই নির্বাচিত করব রাজমহলের কার্যবলি নিয়ে আমি চিন্তিত নই আমি চিন্তিত তোমাকে নিয়ে আশা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে আমি আপনার রাজমহলের সকল অধিবাসী এবং পুত্র ইউসুফের উপস্থিতি স্বীকার করে নিচ্ছি যে মিশরের খোদার আইনের বিপরীতে ভিন্ন এক খোদার প্রতি ইমান এনেছি এবং পরকালের জিন্দিগিতে শান্তি দান করেন আমি যার কাছ থেকে হয়েছি চাইছি সে যেন আমার জন্য দোয়া ও প্রার্থনা করেন সে যেন আমাকে ক্ষমা হে খোদা তালা জন ফানিফারকে তোমার রহমতের ছায়া স্থান দাও আমি আরো একবার সহানুভূতিশীল একজন পিতাকে হারালাম হানিফার একজন মহান ও দয়ালু ব্যক্তি ছিলেন আমি আশা করছি পরকালেও তিনি শান্তিতে থাকবেন আমাদের হানিফারের ক্রিয়া অত্যন্ত জাক হতে হবে তার জন্য বিশেষ কফিনের ব্যবস্থা করো তাকে পশ্চিমে নিয়ে যাবে অবশ্যই মমি করে রাখবে আর তার সঙ্গে প্রয়োজনীয় সব কিছু দিয়ে দেবে বন্ধ হানিফরকে পরকালে শান্তিতে রাখুক ইউজারসিফ কোন খোদা কে উদ্দেশ্য করে কথা বলছে আপনার কি আমার সাথে কোনো কাজ রয়েছে বান ও জুলাখা আপনাকে তলব করেছেন আপনি জান আমি আমি আসছি কি হয়েছে সিতেনে কিসেন এরকম কান্না করছে কেন জানি না জনাব তত্ত্বাবধায়ক কিন্তু হচ্ছে না কি করে ওর কান্না থামলো কি করে বলবো কিসেনি সেটা ভালো জানে ও কেন কান্না থামালো আমি তা জানি না তুমি কিসেনকে জিজ্ঞাসা করো ও কি করে বলবে ও তো বাচ্চা যাই হোক আপনাকে খোদা আপনার হেফাজত করুক আপনার কি জানা আছে যে সে কোন খোদাকে কবুল করেছে ইউজারশিফ বলে যে খোদাগণ নিজেদের পোশাকের ফিতে শক্ত করে বাঁধতে পারে না সে কিভাবে ইউজার্সিফের বয়সের একজনকে হেফাজত করবে তুমি কাফের হয়ে গেছো মেনিসাবু এসব কি বলছো না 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 এটা আমার কথা না আমি বলিনি এটা ইউজারসি বলেছে এটা ইউজারসি বলেছে আসলে কি আমাদের খোদা আমাদেরকে হেফাজত করতে পারে জনাব ইউজার সিফ প্রবেশের অপেক্ষায় আছেন তাকে প্রবেশ করতে বলো এবং তুমি বাইরে অপেক্ষা করো দরুদ আপনার উপর বানিজ লেখা আমি জনাব পুতিফরের প্রতি ঈর্ষান্বিত হচ্ছি কেননা তিনি যখন ইচ্ছা তখনই তোমার মতো হাকিমের সাথে সলা পরামর্শ করে লাভবান হতে পারেন কিন্তু আমার হস্ত এত দীর্ঘ নয় এমন তো কখনো হয়নি বানু আপনি তলব করেছেন আর আমি তা অগ্রাহ্য করেছি পূর্বে তুমি আমার হাল হাকিকাত বেশি জিজ্ঞেস করতে কিন্তু আজকাল তুমি আকাশের তারকা রাজির থেকেও বেশি দুষ্প্রাপ্য এখন আমি বানু জুলেখার সম্মুখেও তার আঙ্গিনায় রয়েছি যদি কোনো আদেশ থাকে তা অবশ্যই শিরোধার্য খুবই ভালো মহান তত্ত্বাবধায়কের বেশি সময় নেব না তাহলে বসুন বলছিলাম তেবেসের একজন সম্ভ্রান্ত নারী তার স্বামীর বিশ্বাসের খেয়ানত করেছে কিছুক্ষণ পূর্বেই বিষয়টি জেনেছি অত্যন্ত অসন্তুষ্ট হয়েছি আপনার দৃষ্টিতে নারীর সাথে কী করা উচিত তার মানে আমি জানতে চাচ্ছি এ নারীর ব্যাপারে কি হুকুম করবেন বানু এ বিষয়ে সিদ্ধান্ত দেবার পূর্বে আমার আরো বিস্তারিত জানা দরকার জানা দরকার তার বিশ্বাসের খেয়ানত জনসম্মুখে প্রকাশ পেয়েছে কিনা আর যদি প্রকাশ পেয়ে থাকে তবে তিনি এতে লজ্জিত কিনা নাকি উনি এটাকে একটা ভুল হিসাবে বিবেচনা করছেন এই বিশ্বাসের খেয়ানতের পেছনে কোনো স্বর্ণের মোহ ছিল কিনা নারীটি কারো কানিত ছিল নাকি স্বাধীন ছিল তার সন্তান ছিল নাকি তিনি বন্ধা ছিলেন তার স্বামী তাকে ভালোবাসত নাকি বাসতো না তার স্বামী নিয়মিত ভরণ পোষণ দিতেন নাকি দিতেন না নারীটি অন্য কোনো কারণে অসুখী ছিলেন কি না তাছাড়া তার ধর্মবিশ্বাসটি আমাকে অবশ্যই জানতে হবে এরকম অনেক তো বাকি রয়ে গেছে এত শুধুমাত্র একটা হুকুমের জন্য এখন বুঝতে পারছি সওয়াল কেন সব বিষয়ে তোমার সাথে সলা পরামর্শ কর যতক্ষণ পর্যন্ত না সব সওয়ালের উত্তরও আরও কিছু সওয়াল সুনির্দিষ্ট হবে ততক্ষণ সঠিক হুকুম দেওয়া যাবে না এত সব সওয়ালের একটার উত্তরও জানা নেই আমার শুধু জানি আশে কি হয়েছে সে এটা বিশ্বাসযোগ্য নয় আমার বানু পবিত্রতা বিশ্বাসের কখনই করে না দিলের কাজকারবার দলিল যুক্তি তর্ক জানে না আশেক তার পাক পবিত্র দিলে কখনোই নাপাককে স্থান দেয় না সাময়িক কামনা বাসনাকে ইস্কে বলা যাবে না আচ্ছা দেখা যাক এবার একটা ব্যক্তিগত প্রশ্ন করি ভালোবাসো কে সে যিনি আমাকে তার ভালোবাসা দিয়ে প্রকৃত মাবুদের দিকে আমাকে ধাবিত করেছেন আমার আব্বা যান কে বলেছে তোমাকে এখানে প্রবেশ করতে এটা তো গোয়াল ঘর নয় তাই না দুঃখিত দুঃখিত আমার বানু বয়স হয়েছে কিন্তু এখন আক্কেল জ্ঞান হয়নি সে আপনাকে ভালোবাসেন এবং নিজেকে আপনার ঘনিষ্ঠজন মনে করেন তা না হলে হয়তো উনি প্রবেশ করতেন না আচ্ছা রাখো এসব ওই জবাবের আলোকে সওয়াল হচ্ছে একান্ত কাছের কারো মেহরবানি পেয়েছো জি পেয়েছি আর সেই একান্ত মানুষের মেহেরবানের জন্য আমাকে অনেক কষ্ট ও বেদনা সহ্য করতে হয়েছিল ফুপুজান ফায়েকের আমার প্রতি অফরন্ত মহব্বতের কারণে আমি ভাইজানদের ঈর্ষায় পরিণত হলাম এবং আব্বাজানের মহব্বতের কারণে আমাকে গভীর কূপে ফেলে দেওয়া হলো মহব্বতের কারণে আমাকে বিচ্ছেদের আগুনে না না তুমি আমার কথা বুঝতে পার আমি জানতে চেয়েছিলাম কোনো নারীর ভালোবাসা পেয়েছো না আমার বানু তবে কখনো কখনো আমার প্রতি তাদের প্রখর দৃষ্টি আমি অনুভব করি কিন্তু আমি তা এড়িয়ে চলি লক্ষ্য করি না খুবই ভালো আপনি এখন যেতে পারেন ওই নারীর সম্পর্কে জানতে চাইবো আপনার সাথে আরও সলা পরামর্শ করব আমি তাদের প্রখর দৃষ্টি অনুভব করি কিন্তু তাদের প্রতি লক্ষ্য করি না আমি কি ঘটেছে আমার বানু ভুলে গিয়েছে যে সে একজন গোলাম ইশারা ইঙ্গিতে আমাকে বোঝাতে চাচ্ছে যে তার প্রতি আমার আগ্রহের কোনো লাভ নেই আমার বানু অভিজাত নারী হয়ে একজন গোলামের প্রতি যে দয়া আপনি পোষণ করেছেন তার ফলাফল আমিও তাকে দেখে নেব এখন থেকে তার মূল্য একটা তামার মুদ্রার চেয়ে বেশি কিছু হবে না কেন তাকে রাজমহল থেকে বের করে দিচ্ছেন না আর কেনই বা তাকে বিতাড়িত করছেন না কেন কারি মামা তুমি জানো না পুতিফার ইউজারশিপ কতটা ভালোবাসে এই পরিস্থিতিতে আপনার সিদ্ধান্ত সঠিক তাকে এড়িয়ে চলুন যত দ্রুত সম্ভব একটা আড়ম্বরপূর্ণ জাসনের আয়োজন করো চাইছি নিজেকে বিলাসিতা আর সুপেও পানিতে মক্ত করব ইউজারশিপ নাবালকি খেয়ালে রয়েছে এমন ভাবে নিজের চিন্তা ও রুহকে মশগুল করব যে তার জন্য মনে কোনো জায়গা থাকবে না সবাই আমার দিকে উঠে এসো এই যে তোমাদের জন্য খাবার এনেছি নাও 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 মেনিসাবু লেবাসের কারখানা থেকে কিছু ভালো লেবাস এদেরকে সরবরাহ করো আর খাদ্য গুদাম থেকেও কিছু ভালো খাবার এনে এদের মধ্যে বন্টন করে দাও জানাব ইউজার আমরা সকলেই আপনার কাছে কৃতজ্ঞ যদি আপনার সাহায্য না পেতাম তবে এখনও আমরা ওই ঠান্ডা সেতে বারান্ধে রাত কাটাতাম আমাদের খোদা আপনার হেফাজত করুক তুমি তোমার মার কাছে যাও তোমাদের খোদা যদি সত্যিই পারতেন তবে অবশ্যই তোমাদেরকে নাজাদ দিতেন তোমাদের এই সংক্ষিপ্ত পরিবর্তন আমার খোদাতালার আনুকূল্যের কারণে আমার সে আসলে কোন খোদার কথা বলছে আমি পরে তোমাকে বলবো এলাহি ইউসুফ তোমাকে ছাড়া কিছুই নয় সকলেই তোমাকে ছাড়া নিঃস্ব খোদা খোদাবান্ধ একটি মুহূর্তের জন্য ইসুপকে একাকি করে দিও না যখনই ওহির নাজিল না হয় আমি তখন খুব একাকি বোধ করি আমার সুদর্শনা বানুর আগমনে খোশ আমদিদ শুক্রিয়া জ্ঞাপন করছি আমার খোদাবান্দ নিশ্চয়ই খোস মেজাজে ছিলে ভালো একটা সফর ছিল রাজমহলে খোস আমদিত আমার বানু হ্যাঁ অনেক শুক্রিয়া ইউজার সিফ এসো জনাব ইউরিফ বানু জুলাখাতার মহলে আপনার প্রতীক্ষায় রয়েছেন